তোমাদের সাথে পল সায়েন্সের কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ শেয়ার করছি, তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমি এইভাবে লিখে নিয়েছি, তোমাদের এমসিকিউ প্যাটার্নে থাকবে ওএমআর সিটে, সেখানে তোমরা গোল করবে। তো এইভাবে অ্যান্সারটা দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। তারপরে দেখো, রাষ্ট্র শব্দটির প্রয়োগ সর্বপ্রথম কার রচনায় লক্ষ্য করা যায়? রাষ্ট্র শব্দটির প্রয়োগ সর্বপ্রথম যার রচনায় প্রয়োগ দেখা যায় সেটা হচ্ছে ম্যাকিয়াভেলি। সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন কে? সেটা হচ্ছে অ্যান্সার অ্যারিস্টটল। সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন টিউটনরা। নবজাগরণের শিশু কাকে বলা হয়? ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞানের শিশু কাকে বলা হয়? সেটারও অ্যান্সার কিন্তু ম্যাকিয়াভেলি। প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? প্রাচীন গ্রিসে নগর রাষ্ট্র ছিল। The spirit of law, এই যে গ্রন্থটা, তার দেখো গ্রন্থটি কার? মন্তেস্কু। তোমাদের মিল দিয়ে দিতে পারে এইভাবে, বা এমসিকিউ থাকতে পারে, এটা কিন্তু মন্তেস্কুর একটা বিখ্যাত গ্রন্থ। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? সার্বভৌমিকতা। প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এছাড়াও তোমরা ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল এটা অনেকেই জানো, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। সমাজবিজ্ঞান পর্ষদ কবে হয়েছিল? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এগুলো কিন্তু মাথায় রেখো একটুখানি। তোমাদের ওখানে যে এমসিকিউ প্যাটার্নে যেহেতু অপশান তো দেয়াই থাকবে, যেমন ধরো কার মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত ও বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, সেটার অ্যান্সার কিন্তু গেটেল। সবগুলো তো আমি লিখতে পারিনি, তো সেই জন্য কিছু কিছু যেগুলো মনে আসছে বলে দিচ্ছি, সেগুলো কিন্তু একটু মাথায় রেখো। মানুষ সামাজিক জীব কথাটি বলেছেন কে? অ্যান্সার অ্যারিস্টটল। রাজনৈতিক সার্বভৌমিকতার জনক কাকে বলা হয়? John Locke. On Liberty John Stuart Mill, এই যে গ্রন্থটা, এই গ্রন্থের রচয়িতা হচ্ছে জন স্টুয়ার্ট মিল। আধুনিক অর্থে রাষ্ট্র, এটা রাষ্ট্রে হবে না, রাষ্ট্র শব্দটি, আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছেন কে? ম্যাকিয়াভেলি। রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, এটাকে বলেছেন কার্ল মার্কস। তারপরে দেখো, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক রুশো। রাষ্ট্রের মস্তিষ্ক মস্তিষ্ক হচ্ছে সরকার।
রাষ্ট্র শব্দটির উৎপত্তি কোথা থেকে? পলিশ শব্দ থেকে। ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত করা হয় রাষ্ট্রপতিকে। এখানে একটুখানি বলি, টেন সেকেন্ড সেক্স গ্রন্থটির রচয়িতা সিমন দা বোভেয়ার। আর এইগুলো একটুখানি মনে রেখো, যেমন অর্থশাস্ত্র, এগুলো তো তোমরা আগে এক্সাম দিয়েওছো, ও ওখানেও তোমরা পেয়েছো, মানে হিস্ট্রিতেও পেয়েছো। কৌটিল্য, এইগুলো একটুখানি খেয়াল রাখবে। এ গ্রামার অপারেটিক্স গ্রন্থটির লেখক হচ্ছে ল্যাস্কি। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এটাকে বলেছেন ব্রাইস। তো এইগুলো কিছু কিছু আমি লিখিনি, এগুলো তোমাদেরকে আমি মুখে বলে দিলাম, এগুলো কিন্তু একটুখানি খেয়াল রেখো। যেমন রাষ্ট্রবিজ্ঞান এর জনক আমরা জানি অ্যারিস্টটল, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে যদি বলে কত খ্রিস্টাব্দে? সতেরোশো এক খ্রিস্টাব্দে। ডি রিপাবলিকা গ্রন্থটি হচ্ছে সিসেরো। আর নবজাগরণের শিশুগুলো তো বললাম। রাষ্ট্রবিজ্ঞান কথাটি কোন রাষ্ট্রতাত্ত্বিক প্রথম ব্যবহার করেন? লাইবনিজ। তো সর্বশেষ নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়েছিল দু হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাবলিক ওপিনিয়ন এটা কার? লিপম্যানের, কিন্তু খেয়াল রেখো। সিভিটাস, দেখো সিভিটাস কি? ক্ষুদ্র নগর রাষ্ট্র। আমি রাষ্ট্র এই কথাটি কে বলেছিল? চতুর্দশ লুই। সমাজতান্ত্রিক সরকার দেখা যায় কোথায়? সমাজতান্ত্রিক সরকার দেখা যায় চীনে। রাষ্ট্রকে এখানে আমি লিখিনি, আমি বলছি একটু মুখে। রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলে সম্বোধন করেছেন কে? Herbert Spencer. আর রাষ্ট্র মানব সমাজের বিরামহীন ক্রমবিকাশের ফল, এটাকে বলেছেন বার্জেস। এগুলো একটুখানি মাথায় রেখো। তারপরে দেখো আমি কি লিখেছি, ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে। আমি আরেকটুখানি বলবো, এককেন্দ্রিক সরকার বর্তমানে কোথায় রয়েছে? ব্রিটেনে। যুক্তরাষ্ট্রীয় সরকার কিন্তু আমাদের ভারতে, এককেন্দ্রিকটা কিন্তু ব্রিটেনে, খেয়াল রেখো। সমাজতান্ত্রিক চীনে। এইভাবে কিন্তু প্রত্যেকটা খেয়াল রেখো। পৃথিবীর সর্বাপেক্ষা ক্ষুদ্র আর বৃহৎ রাষ্ট্রের যদি নাম বলে, ক্ষুদ্র রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি আর বৃহৎ হচ্ছে রাশিয়া। এগুলো একটুখানি মাথায় রেখো। কোন মতবাদ অনুসারে রাজ্যকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয়? ঐশ্বরিক মতবাদ অনুসারে। তো এইগুলো একটুখানি দেখে রেখো। আজকে এগুলোই তোমাদের সাথে আলোচনা করলাম। তো thanks for watching, tata.